যেভাবে পৃথিবীতে এসেছি কিংবা আসবে বাচ্চারা, কিয়ামত পর্যন্ত যত বাচ্চা পৃথিবীতে আসবে তাদের যে অবস্থাটা হয়, নবিজী সল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার সময় সে অবস্থায় হয় নাই। কিতাবের মধ্যে প্রমাণ করা হয়েছে, দয়াল নবীজি যখন পৃথিবীতে এসেছেন, আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন পৃথিবীতে আসছেন খতনাকৃত অবস্থায়। আমাদের বাচ্চাদেরকে 5 বছর 7 বছর হইলে খতনা করা হয়, যেটা আমরা মুসলমানই বলি। 5 বছর 7 বছর 10 বছরের মাথায় খতনা করি। আর নবীজি বলছেন, ইন্নি বুলিতু মাখতুনান, আমাকে আল্লাহ খতনা কইরা পৃথিবীতে পাঠাইছে। এই যে আমাদের মধ্যে ব্যতিক্রম শুরু হইল, নবীজি যে আমাদের মতো না, কেন আমাদের মতো না? নবীজিকে আল্লাহ পাক খতনা কইরা পাঠাইছে। 2 নাম্বার, আমরা যখন পৃথিবীতে, অর্থাৎ বাচ্চা যখন, মানুষ যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে, তখন অবশ্যই তাদের পরনো কাপড় থাকে না। কাপড় থাকে নাকি? উলঙ্গ অবস্থায় আমরা সবাই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি। কিন্তু দয়াল নবীজি রহমাতুল্লিল আলামিন যখন পৃথিবীতে এসেছেন, তখন তিনি পোশাক পরিহিত অবস্থায় শুভ আগমন করেছেন। এখানে সুবহানাল্লাহ বলবেন না? তৃতীয়ত, আমরা যখন পৃথিবীতে আসি, আমাদের শরীরে গন্ধ করে, সমস্ত শরীর রক্তে লাল হয়ে থাকে, কারণ মায়ের পেট থেকে আমি বের হয়ে আসি, রক্তে সমস্ত শরীর রক্ত মাখা থাকে। দয়াল নবীজি যখন পৃথিবীতে আসছেন, কোনো দুর্গন্ধ তো হয়ই নাই, সুঘ্রাণ, মেশক আম্বরের ঘ্রাণ বেড়েছে এবং তিনি সম্পূর্ণ পবিত্র অবস্থা পৃথিবীতে এসেছেন। বলেন সুবহানাল্লাহ। তৃতীয়ত গেল। চতুর্থত, আমরা যখন মায়ের পেটে থাকতাম, মায়ের 9 মাসের মিন্স বন্ধ কইরা, মাসিক বন্ধ কইরা, মায়ের নাভি আর বাচ্চার নাভি একসাথে কইরা, মায়ের নাভির, মায়ের 1 মাসের যে রক্ত, এই রক্ত নাভির সাথে ট্রান্সফার কইরা তারপরে বাচ্চাকে পেটের মধ্যে আল্লাহ পাক লালন পালন করেন। বলেন সুবহানাল্লাহ। সেই রক্ত খেয়ে আমি আপনি বড় হয়েছি 9 মাস মায়ের পেটে। যখন 9 মাস পরে বের হয়েছি, তখন মায়ের নাভির সাথে আমার নাভিটা যুক্ত ছিল, ওইটাকে ব্লেড দ্বারা কাইটা তারপরে আলাদা করছে। নবিজী সল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে এসেছেন, মায়ের নাভির সাথে নবিজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাভি মুবারকের কোনো সম্পর্কই নাই। বলেন না সুবহানাল্লাহ। তিনি নাভির সাথে যুক্ত ছিলেন না, কারণ আল্লাহ পাক কুদরতি ভাবে মা আমেনার পেটে রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন পালন করছেন। এখানে আপনি যদি নবীজির ব্যাপারে যুক্তি খুঁজেন, তাহলে আপনি যুক্তি খুঁজে পাবেন না। কেন? যদি বলেন যে আদম আলাইহিস সালাম উনি কিভাবে জন্মগ্রহণ করছে, উনি কি মা বাপ ছিল কিনা? না, এটা কুদরতি কামালের খেলা, আল্লাহ পাকের কুদরত সেখানে বিচার করা হবে। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাক কুদরতি ভাবে তাকে পৃথিবীতে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালাম সৃষ্টি 60 দিন পরে, মতান্তরে 40 দিন পরে মা হাওয়া আলাইহিস সালামের সৃষ্টি করছেন। কি দ্বারা? মাটি দ্বারা না, বাম পাঁজরের হাড্ডি দ্বারা, আদম আলাইহিস সালামের হাড্ডি দ্বারা, রাইহান নামক হাড্ডি দ্বারা সাইয়েদনা হযরতে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। তাছাড়া সাইয়েদনা হযরতে ঈসা রুহুল্লাহ মা বাবার মিলনের মাধ্যমে ঈসা রুহুল্লাহর জন্ম হয় নাই, শুধু মা ছিলেন, মা মরিয়ম আলাইহিস সালাম, তার কোনো স্বামী ছিল না। আল্লাহ তাআলা সাইয়েদনা হযরতে জিবরিলকে তার কাছে পাঠালেন। জিবরিল আইসা ফু দিলেন, ফুয়ের মাধ্যমে, জিব্রাইলের ফুয়ের মাধ্যমে হযরত ঈসা রুহুল্লাহ শুভ জন্মগ্রহণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে যুক্তি চলবে না, এখানে কুদরতের খেলা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারেও কোনো যুক্তি চলবে না। এখানে আল্লাহ পাকের কুদরত ব্যবহার করা হয়েছে। আল্লাহ পাক কুদরতি ভাবে আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনকে পৃথিবীতে শুভ আগমন করাইছেন পুত পবিত্র অবস্থা। বলেন সুবহানাল্লাহ। এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুভ আগমন করলো, উনার যখন মিলাদ হইছে, সমস্ত কায়নাত খুশি, হুর গিলমান সবাই খুশি, ফেরেশতারা সবাই খুশি, সবাই জায়গায় যার যার পজিশনে থেকে আনন্দ উল্লাস করছে। হুর গিলমানরা জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী করতেছে। বলেন সুবহানাল্লাহ। সমস্ত আকাশের মধ্যে ফেরেশতারা জুলুস করতেছে। এই কারণে আমরাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে আমরাও জুলুস করি, করি কি করি না? ওই যে সোমবার দিন আমাদের জুলুস আরম্ভ হবে, সকাল 9টা থেকে আমাদের জুলুস আরম্ভ হবে। আমরা সবাই জুলুস করে গাবতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমাদের এখানে মিলাদ কিয়ামের মাধ্যমে আমরা জুলুস সমাপ্ত করব। আমরা কি সেই জুলুসে থাকতে রাজি আছি না নাই? কথা বলেন, আছি না নাই? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের বহিঃপ্রকাশ ঘটাতে হইলে আমাদের ওই সোমবারের জুলুসে অংশগ্রহণ করা আমি জরুরি মনে করি, ঠিক কিনা বলেন? এই কারণে এখানে যারা রয়েছেন ইনশাল্লাহ সবাই মসজিদে চলে আসবেন। এখান থেকে আমরা কামারটেক থেকে আমরা এখানে এসে তারপর আমরা মিলাদ ক্যাম্প করে শেষ করে দিব। তাবারকের ব্যবস্থা করা হয়েছে। ফার্স্ট মাঝখানে কথাটা বলে ফেলাম, আমরা অবশ্যই জুলুস করব ইনশাআল্লাহ। তারপরে পরের কথা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করলেন, সবাই খুশি। আবে কুবাইস পাহাড়ের মধ্যে শয়তান চলে গেছে, যাইয়া মাথার মধ্যে মাটি দিতেছে। জিবরাইল আমিন বলতেছে, কিরে, ইয়া কিয়া হুয়া, ইয়া আপ কিয়া কাম কর রহে আপ, তুমি এটা কি করতেছো, কি ব্যাপার? তো কাম হয়ে গেছে গা। কি হয়েছে? আরে জিব্রাইল, আজকে রাহমাতুল্লিল আলামিন আগমন করছে, আমি শয়তানের খেলা শেষ। বলে না নাউজুবিল্লাহ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে মিলাদে সমস্ত মাখলুকাত খুশি, বেজার কে? বড় করে বলেন, শয়তানে বেজার।